এই মানে ধৃত হয়েছে তাদেরকে আমরা ছেড়ে দেওয়ার জন্য একটা উদ্যোগ নিয়েছি যারা যারা আছে তাদেরকে আমরা আমরা ছেড়ে দিচ্ছি তবে স্পেসিফিক মানে কারোর বিরুদ্ধে যদি যেমন ওই যাত্রাবাড়িতে মেরে লাশ ঝুলিয়ে রেখেছিল যেই ছেলেটি এই রকম যদি স্পেসিফিক কেউ নামে এই রকম থাকে তাহার বিষয়ে আমাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বাকি সবগুলোকেই আমরা জামিনে ছেড়ে দিচ্ছি আমরা আমরা দেখেছি আমরা সব আমার দাবি কোর্ট আন্দোলনকারীর সব দাবি আমরা মেনে নিয়েছি যেগুলি তাদের দাবি ছিল সব দাবি কোর্ট এবং আমাদের থেকে মানা হয়ে গিয়েছে তারা যা যা পরবর্তী দাবিগুলি করেছিল পুলিশকে পুলিশের বিচারের আওতায় আনার সেও আমরা করেছি আমার মনে হয় এখন সময় আসছে আমাদের প্রিয় ছাত্র ভাইরে তারা যেহেতু তাদের আর কোনো দাবি অবশিষ্ট নেই তারা আন্দোলন থেকে তারা তাদের স্ব ক্ষেত্রে চলে যাবেন এটাই আমরা আশা করি আর তারা এখন আমরা যা দেখছি আন্দোলন যেই জায়গাটিতে গিয়েছে এইটা তাদের কাম্য কোনো কোনোদিনও ছিল না আমরা মনে করি এখন রাজনৈতিক দলের কাছে যারা নাকি সবসময় রাষ্ট্রদ্রোহী কাজে সবসময় ব্যস্ত থাকত জামাতে ইসলাম এবং আমাদের বিএনপি আপনারা দেখছেন সবসময় তারা ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল দেশকে কেমনে একটা বিপর্যয় ঘটাতে পারে দেশকে একটা অকার্যকর দেশে পরিণত করার জন্য তারা শুরুর থেকেই চেষ্টা করছিল আজকে তাদেরই ইসের মধ্যে তারা পড়ে গেছে বলে আমরা মনে করছি সেই জন্যই আপনাদের মাধ্যমে তাদের নিকট আহ্বান তারা যেন তাদের লেখাপড়ায় ফিরে যান যেহেতু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে এরপরও এরপরও যদি তাদের কিছু বলার থাকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী তারা মানে দাবি জানালে মাননীয় প্রধানমন্ত্রীর দরজা সবসময় খোলা আছে এবং সেটা তিনি ঘোষণা দিয়েছেন

এবং সার্বিকভাবে আপনার কাছে আমাদের চেয়েও অনেক ভালো খবর আছে ছবি আছে সবই আছে যেই পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে তাতে করে দেশ যেদিকে যাচ্ছে আপনারাও অনেক জনগণ অনেক আমরাও অনেক সবাই আমাদের সাংবাদিকরাও আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হচ্ছে আপনাদের সাংবাদিক দুইজন মারা গেছে একজন মেয়ে সাংবাদিক লাঞ্চিত হয়েছে না সেটাই আপনাকে মনে করিয়ে দিলাম সাংবাদিকা মারা গেছে এবং সাংবাদিকা

আজকে আমাদের কাছে যে গুলির ইয়েগুলো আমরা পেয়েছি এগুলি অনেকগুলোই পুলিশের রাইফেলের গুলি নয় পুলিশ ইউজ করে না এগুলো আমরা তো আমরা আপনি তো আপনি যুবলীগের নেতা দেখেছেন যুবলীগের নেতা তাদের বাধা দিতে গেছে গুলি করতে নাই আপনি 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 নিশ্চয়ই জানেন আমার ছাত্র লীগের নেতা কয়জন মারা গেছেন আপনি আপনি নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের নেতা কয়জন মারা গিয়েছেন আপনি তাহলে আপনি সেই সেইটা না জিজ্ঞাসা করে আপনি উল্টোটা জিজ্ঞাসা করলেন বত্রিশ জন শিশু না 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 শুনেন শুনেন শিশু মারা শিশুর ডেফিনিশনটা বোধ হয় আপনি সঠিক সঠিকভাবে ব্যা ব্যাখ্যায়িত করছেন না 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 শিশুর মানে একটা সংজ্ঞা আছে শিশু কাকে বলে শিশুর আঠারো বৎসরে কিশোর বলে শিশু বলে না আর আঠারো বৎসরে আমার মনে হয় সে যৌবন প্রাপ্ত হয়ে যায় সে সে তখন আর কিশোরও থাকে না সে সে একটা যুবক আমা আমাদের মতে কিন্তু এটা একটা মানে যেহেতু একটা বয়সের একটা বার রয়েছে সেই জন্য তাকে এখন কিশোর বলা হয় ষোলো মানে শিশু কোনো শিশু এখানে মারা যায়নি শিশু বলতে আমরা যেগুলি বুঝি সেই কোনো শিশু মারা যায়নি এখানে হয়তো দু একজন কিশোর মারা গিয়েছেন আপনারা জানেন এই আন্দোলনের সময় ঢাল হিসাবে নিয়ে আসছিল তাদেরকে ঢাল হিসাবে নিয়ে আসছিলো তারা সামনে ছিল পিছনে ছিল আসল মানে যাদের এই যে চেহারাটা তাদের মানে শিশুদের আড়ালে ওই যে যে আপনার শিশুদের আড়ালেই তারা ছিল কাজেই এই পিছনের শক্তিটাই রূপতে এই ঘটনাগুলি ঘটেছে

আপনাকে যদি কেউ কে না না আপনাকে যদি কেউ আইন শৃঙ্খলা বাহিনীর জীবন রক্ষা করার দায়িত্ব ডিফেন্সের দায়িত্ব অধিকার তাকে দেওয়া আছে আপনার দেওয়া হয়েছে আপনি যদি আপনাকে যদি কেউ অ্যাটাক করে আপনি আপনার প্রাণ রক্ষার্থে আপনার সম্পদ রক্ষার্থে আপনি সেলফ ডিফেন্সে যেতে পারেন এটার আইনগত অধিকার এটা আমার আমার মনে হয় এই আপনারা আপনারা অন্য লাইনের কথা শুরু করে দিয়েছেন